আজ আপনাদের আমেরিকার ভণ্ডামির এমন গল্প বলতে যাচ্ছি যা আপনার চিন্তাভাবনার ধরনই বদলে দিবে। কারণ এখন পর্যন্ত বিশ্বকে শুধু এটাই দেখানো হয়েছে যে ইরান সন্ত্রাসীদের অর্থায়ন করে, ইরান পারমাণবিক বোমা তৈরি করতে যাচ্ছে, ইরান বিশ্বকে পারমাণবিক যুদ্ধের কাছাকাছি নিয়ে যাচ্ছে। কিন্তু খুব কম লোকই জানে যে ইরান ইসরায়েল যুদ্ধের পেছনের মাস্টারমাইন্ড হল মার্কিন যুক্তরাষ্ট্র। আপনি শুনে অবাক হবেন যে যেই আমেরিকা আজ ইরানকে সন্ত্রাসী জাতি বলে, সেই আমেরিকাই একসময় ইরানকে পারমাণবিক প্রযুক্তি উপহার দিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, আমেরিকা এবং ইরান এত ভালো বন্ধু হওয়ার পরেও কিভাবে তারা এমন ঘোর শত্রু হল? গল্পের শুরু 1950-এর দশকে, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরপরই বিশ্বের মহাশক্তিধর দেশগুলো দুটি জিনিসের গুরুত্ব উপলব্ধি করে। প্রথমটি হল, যেই দেশ তেলের উপর নিয়ন্ত্রণ করবে সেই বিশ্বে রাজত্ব করবে, অর্থাৎ তেল মানে ক্ষমতা। আর দ্বিতীয়টি হল, যার কাছে পারমাণবিক বোমা থাকবে তার সাথেই শান্তির কথা হবে। পারমাণবিক অস্ত্র মানে সুরক্ষা। তাই রাশিয়া, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য এবং আমেরিকার মতো সব শক্তিশালী দেশগুলো একের পর এক পারমাণবিক পরীক্ষা করে নিজেদেরকে পারমাণবিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করল। এই দৌড়ে একদিকে ছিল রাশিয়া, যার কাছে নিজস্ব তেল এবং পারমাণবিক বোমা দুটিই ছিল, আর অন্যদিকে ছিল আমেরিকা এবং ব্রিটেনের কোম্পানিগুলো, যারা বিশ্বজুড়ে তেল খুঁজতে বেরিয়েছিল। আর তখনই মঞ্চে এলো ইরান, যাকে একসময় আমেরিকা তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু মনে করত। কারণ আমেরিকার তেলের প্রয়োজন ছিল, যা ইরান সস্তায় দিতে পারত। এই তেলের মাধ্যমেই পশ্চিমের কারখানা এবং সেনাবাহিনী চলত। অন্যদিকে ইরানের ভৌগোলিক অবস্থানও ছিল গুরুত্বপূর্ণ। তৎকালীন সোভিয়েতের সাথে ইরানের সীমান্ত ছিল বলে আমেরিকা চাইত সেখানে নিজেদের প্রভাব বজায় রাখতে। তাদের সম্পর্ক এতটাই গভীর ছিল যে সেই সময়ে ইরানের শহরগুলো দেখতে অনেকটা নিউ ইয়র্কের মতো লাগত। ইরান সস্তায় তেল দিত আর আমেরিকা দিত নগদ অর্থ, অস্ত্র এবং পারমাণবিক প্রযুক্তি। হ্যাঁ, যেই পারমাণবিক প্রযুক্তি নিয়ে আজ আমেরিকা উদ্বিগ্ন, এক সময় সেটা তারাই ইরানকে উপহার দিয়েছিল। 1950-এর দশকে ইরান বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল দেশগুলোর একটি হয়ে ওঠে। জিডিপি 8 থেকে 9% হারে বাড়তে শুরু করে, হাইওয়ে তৈরি হতে থাকে, আকাশচুম্বী ভবন দাঁড়াতে শুরু করে, আর তেহরানে আমেরিকান গাড়ি, ফ্যাশন শো, শপিং মল সব কিছুই দেখা যেত। কিন্তু বাস্তবতা হলো এটি ছিল একটি পশ্চিমা বিভ্রম। কারণ একদিকে ইরানের ধনী জনগণ পার্টি আর মলে ব্যস্ত ছিল, আর অন্যদিকে ইরানের গরিব মানুষদের অবস্থা এতটাই খারাপ ছিল যে গ্রামাঞ্চলে অর্ধেক মানুষের কাছে বিদ্যুৎ পর্যন্ত ছিল না। মূল্যস্ফীতি দ্রুত বাড়তে শুরু করে, বেকারত্ব এবং ক্ষুধা চারিদিকে ছড়িয়ে পড়ে। এসবের মধ্যে তেলের অর্থ চলে যাচ্ছিল পশ্চিমা কোম্পানির হাতে। এই বৈষম্যের চূড়ান্ত বহিঃপ্রকাশ ঘটে 1971 সালে, যখন ইরানের শাহ আয়োজন করেন পার্টি অব the century, যেখানে বিশ্বের 62 রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানানো হয়।
খরচ হয় প্রায় 100 মিলিয়ন ডলার, আজকের মূল্যে 10,000 কোটি টাকারও বেশি। এই রাজকীয় পার্টিতে ছিল বিদেশি খাবার, বিলাসবহুল আয়োজন, কিন্তু অনুপস্থিত ছিল ইরানি জনগণ। গ্রামে তখন শিশুরা অনাহারে, কৃষকরা খরায় মারা যাচ্ছিল। অথচ ইরানের শাহ প্যারিস থেকে আমদানি করেছিলেন 18,000 কেজি খাবার, যার মধ্যে 1000 কেজি খাবার নষ্টও হয়েছিল। এসব প্রহসন ইরানের জনগণ মেনে নিতে পারেনি, তাই তারা রাস্তায় নেমে আসে। শুরু হয় গণ আন্দোলন, যার চূড়ান্ত রূপ বাস্তবায়ন করে 1979 সালের ইসলামী বিপ্লব, যার নেতৃত্বে ছিলেন আয়াতুল্লাহ খোমেনি। এই বিপ্লবের কারণে ইরানের শাহ দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়। আয়াতুল্লাহ খোমেনি ক্ষমতায় এসে এমন তিনটি সিদ্ধান্ত নিলেন যার ফলে আমেরিকা ইরানের শত্রু হয়ে গেল। প্রথম সিদ্ধান্ত ছিল ইরানকে একটি ইসলামিক রিপাবলিক হিসেবে গড়ে তোলা, অর্থাৎ গণতান্ত্রিক ব্যবস্থা আর থাকবে না। এরপর দ্বিতীয় সিদ্ধান্ত আমেরিকান দূতাবাসে হামলার মাধ্যমে নেওয়া হয়। অন্যদিকে তৃতীয় সিদ্ধান্ত ছিল তেলের উপর নিজেদের নিয়ন্ত্রণ। খোমেনি ঘোষণা করলেন যে এখন থেকে ইরানের তেল কেবল ইরানের হাতেই থাকবে। সমস্ত আমেরিকান এবং ব্রিটিশ তেল কোম্পানির সাথে চুক্তি বাতিল করা হয়। এভাবেই ইরান তেলের মাধ্যমে আমেরিকার শক্তির ওপর প্রকাশ্য চ্যালেঞ্জ ছুড়ে দেয়। আসলে খোমেনি এতটাই আমেরিকা বিরোধী ছিলেন যে তিনি আমেরিকার দেওয়া সমস্ত পারমাণবিক চুল্লি বন্ধ করে দিয়েছিলেন, যার কারণে আমেরিকা ইরানের ওপর এতটাই রাগান্বিত হল যে তারা ইরানকে ধ্বংস করার চেষ্টা করে। ফলে আমেরিকা এমন একজন ব্যক্তিকে অর্থায়ন করল যে ইরানকে ধ্বংস করার কাজ শুরু করে দেয়। এই ব্যক্তি ছিলেন ইরাকের স্বৈরশাসক সাদ্দাম হোসেন। আর এখান থেকেই শুরু হলো ইরান ইরাক যুদ্ধ, যা চলেছিল পুরো 8 বছর ধরে। 1980 সালের সেপ্টেম্বরে ইরাক ইরানকে আক্রমণ করে। এই যুদ্ধে আমেরিকা ইরাককে লাখ লাখ কোটি ডলার দিয়েছিল। আর এই যুদ্ধ এতটাই ভয়াবহ ছিল যে উভয় পক্ষের মিলিয়ে প্রায় 5 লক্ষ মানুষ নিহত হয়। যুদ্ধের কারণে ইরানের অর্থনীতি এতটাই ধ্বংস হলো যে হাজার হাজার মানুষ শুধু ক্ষুধায় মারা যেতে থাকে। আপনি যদি এমন এক দেশে থাকেন যাকে ঘিরে আছে শত্রুদের চক্র, যেখানে লাখ লাখ মানুষ প্রাণ হারিয়েছে, অর্থনীতি ধ্বংস হয়েছে, তাহলে আপনি কি করবেন? নিজের দেশ বাঁচানোর চেষ্টা করবেন, তাই না? ইরানও সেটাই করেছে। এই আত্মরক্ষার চিন্তা থেকেই 1989 সাল থেকে ইরান পারমাণবিক কর্মসূচি শুরু করে, যার লক্ষ্য হল মধ্যপ্রাচ্যে নিজেদের অস্তিত্ব নিশ্চিত করা। আজ ইরান শুধু একটি দেশ নয়, বরং মধ্যপ্রাচ্যের এক শক্তিশালী grandmaster. Lebanon, Syria, Iraq, Yemen সবখানে ইরানের প্রক্সি বাহিনী, রকেট ও গোয়েন্দা নেটওয়ার্ক ছড়িয়ে আছে। যেখানে আমেরিকা ইরানকে সন্ত্রাসের পৃষ্ঠপোষক বলে, সেখান থেকে ইরানের দৃষ্টিতে সে শুধু নিজেকে বাঁচাতে চায়। তবে যতবার ইরান তার পারমাণবিক কর্মসূচির শেষ ধাপে পৌঁছেছে, ততবারই আমেরিকা এবং ইসরায়েল মিলে তা ধ্বংস করে দিয়েছে। শুধু তাই নয়, 1995 থেকে 2010 সাল পর্যন্ত এই সময়ে যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ এত কঠোর নিষেধাজ্ঞা দেয় যে ইরানের অর্থনীতি ভেঙে পড়ে, মূল্যস্ফীতি 40%-এ পৌঁছায়। ইরান তেল বিক্রি করতে পারেনি, বৈদেশিক বাণিজ্যও বন্ধ হয়ে যায়। 2015 সালের মধ্যে শুধু হিমায়িত সম্পদ এবং তেলের ক্ষতি মিলে ইরানের লোকসান দাঁড়ায় $60 বিলিয়ন। পরিস্থিতি বদলাতে থাকে 2015 সালের JCPOA চুক্তির মাধ্যমে। এই চুক্তির মাধ্যমে ইরান পারমাণবিক কার্যক্রম সীমিত করে আর আমেরিকাও নিষেধাজ্ঞা তুলে নেয়। কিন্তু 2018 সালে ডোনাল্ড ট্রাম্প এসে চুক্তি বাতিল করে আবার নিষেধাজ্ঞা আরোপ করে। তখন ইরান জানিয়ে দেয়, এবার আমরা পারমাণবিক বোমা তৈরি করবই, কারণ আত্মরক্ষা আমাদের অধিকার। আর এই কারণেই ইসরায়েল আজ আতঙ্কিত। যদি ইরান পারমাণবিক শক্তি হয়ে ওঠে, তখন মধ্যপ্রাচ্যের ভারসাম্য বদলে যাবে।